আর এই এখন এই করবো, মানে আর কি মুখের ভাষা আমার খারাপ আছে, এইটুকুটুকু বালতি বাড়ি নিয়ে এসেছিস কি?
ইসে।
ভুল করবি তুই।
তো দেখো বন্ধুরা, তো আজকে বাজার করতে অনেক লেট হয়ে গেছে। আজকে বাজার করতে প্রচুর, সত্যি সত্যি অনেক লেট হয়ে গেছে। গেছিলাম অনেক আগেই, কিন্তু কাজে আটকে গেছিলাম, তো বাজার সেরকম একটা করতে পারিনি। কয়েকটা ফলমূল নিয়ে এসেছি, সবজি টবজি। বাড়ি যাই, দেখে দেখা যাক কি ঘটনা ঘটে। কারণ লেট হয়ে গেলে তোমার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবে। লেট হয়ে গেছে বাজার করতে আজকে। সে কখন দেখে গেছি, এখন সে কাজ শেষ হয়নি। না না বাজার নাও,
তাহলে তুমি কখন গেছো তুমি একটু ভেবে দেখো, সেই কখন দেখে গেছি।
কাজে আটকে গেছিলাম।
এখন কখন রান্না করবো আর কখন কি করবো আর কখন ছেলেকে নিয়ে যাবো একটু ডাক্তার দেখাবো।
তো ওদিকে যাচ্ছে বল।
প্রতিটা দিন বলি, প্রত্যেকটা দিন বলি যে বাজার করে তুমি যা নিয়ে আসবে সকাল সকাল নিয়ে আসবে। সকাল সকাল করলে দেখো শীতের বেলা, এখন কি বেলা দেখা যায়? এখন বেলা দেখা যায়? এখন কখন রান্না করবো আর কখন কি করবো? কি নিয়ে
দেখো বাজার বাজার যেটুকু যা পেয়েছি তাই নিয়ে এসছি।
কোনো রকম রান্না করবো, একটু মাছের ঝোল ভাত করে তারপর যাবো ডাক্তার দেখাতে। ও কানটা যতক্ষণ না সারছে ততক্ষণ আমার চিন্তা থাকছে না।
তোমার তো বলিনি তুমি মাংস ভাত করো।
এগুলো কি নিয়ে এসছো?
ফুলকপি দেশি,
এই এতগুলো ফুলকপি?
হ্যাঁ
কাশিটা কমেনি তোমার এখনো?
খবর তো ওষুধ খেলাম, কমবে আস্তে আস্তে।
আর কি এর মধ্যে আলু?
হ্যাঁ
আর কি বাজার ঘরে রেখে এসছো?
না এই তো বাজার। আজকে নিরামিষ না?
আজকে কিসের নিরামিষ?
আমি তো নিরামিষ ভেবেছি আজকে।
আজকে তো বাবার বিয়ে, যে আজকে নিরামিষ, আজকে কিসের নিরামিষ? আর কি বাজারে নিয়ে এসছিস?
এই তো আর কিছু আনিনি।
এগুলো কি? এগুলো কি সাইজ? ফুলকপির সাইজটা কি? এই ফুলকপির কি এটা কোনো সাইজ? এটা কোনো সাইজ?
এগুলো কোনদিন এই কপি দেখেছো কোনদিন? এগুলো তো দেশি কপি, দেশি ফুলকপি, এর টেস্টই আলাদা।
তোকে কি বলেছি? তোকে কি বলেছি তুই দেশি?
তোমরা তো হাইব্রিড খেয়ে খেয়ে মানুষ।
আমি বলেছি যে তোরা বিদেশি নিয়ে দেশি নিয়ে আসি, বিদেশি আনিস না। আর এই এখন এই করবো? কোথাকার বাল নিয়ে এসছে, বাল এনেছে কলা গাছ।
তুমি ফেলছো কেন? তুমি ফেলছো কেন?
রান্নাই করবো না আমি।
কি অবস্থা এ, কি অবস্থা! এই পাগল ছাগল বিয়ে করেও তো মরেছি আমি।
এই পাগল ছাগল নিয়ে কি কাজ হয়? আমি পাগলা মতো আর সহ্য করা যাচ্ছে না। আর তুমি ফেললে কেন গো? তোমার পছন্দ নাই হতে পারে, তুমি ফেলে দেবো তাহলে?
এই বাল কি রান্না করবো এখন? এখন রান্না করবো কি করে?
হুম, তোমার মাঝে মধ্যে আমার মনে হয় না
এখন কি রান্না করবো? তুই কলা গাছ নিয়ে এসেছিস সারা সেই সকালবেলা বাজারে গিয়ে তুই কলা গাছ কিনে নিয়ে এসেছিস, আর সঙ্গে করে কিনে এসেছিস কলা গাছের কিনে এসেছিস। কলা গাছের এইটুকুটুকু আলুর মানে আর কি মুখের ভাষা আমার খারাপ আছে, এইটুকুটুকু বালতি বাড়ি নিয়ে এসেছিস কিনে। হ্যাঁ, ও ফিরিয়ে দিয়েছে তোরে না? ফিরিয়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে।
ওগুলো দেশি, কোন চোখে দেখেছো ওগুলো?
দেশে ওইটুকুটুকু হয়? তোর কি বলা হয়েছে যদি বিদেশি আনবি, দেশি নিয়ে এসে বিদেশি আনিস না? তোকে বলেছি?
ও স্বাদগুলো আলাদা, ও যদি সেইভাবে ও সেইভাবে যদি রান্না করতে পারো না, স্বাদ আলাদা।
তোকে বলেছি? তুই সারাদিন ঘুরে এই বেলায় তুই বাজার নিয়ে এসে তুই নাটক মারছিস, আবার ফেললে কেন? তুই বড় বড় আমার কথা বলিস, ফেললে কেন?
তো ফেলবো না, পয়সা দিয়ে কিনতে হয় না, জিনিস অপচয় করো কেন? এটা জানো কত লোকে পায় না, খাবার অপচয় করে, ওগুলো কিন্তু পছন্দ কিন্তু হয় না আমার। লোক কত লোক জানো খেতে পায় না ঠিক মতন, মানে এ তো তুমি তাও ভালো, আমি তোমার দেশি পিওর ভালো জিনিস নিয়ে আসলাম। আরে যা নিয়েছি তাই করো না।
তুই আমার পাগল পেয়েছিস নাকি? তোর যা মন চাইবে তুই তাই নিয়ে আসবি। তুই জানতিস না আজকে মনে করে আমি ডাক্তার দেখাতে যাবো, তুই জানতিস না? তাহলে দিব্য একটুখানি বড় মাছ নিয়ে আসতে পারতি, মাছের ঝোল ভাত করে রেখে আমি যেতে পারতাম না, পারতাম না যেতে।
ফ্রিজে দেখো মাছ আছে।
গেলাবো। হ্যাঁ, তো 14 গোষ্ঠী ফ্রিজে মাছ রেখে গেছে তো, ফ্রিজে মাছ আছে, 14 গোষ্ঠী ফ্রিজে মাছ রেখে গেছে তো। জানোয়ার কোথায় আর একটা। কখন রান্না করবে, কখন যাবো? বাজারে যা, বাজারে যা, বাজারে যা, বাজারে যা, বাজারে বাজার করেছিস, বাজারে যা।
হুম, বাজারে যাচ্ছে। আমি আমার খেতে তো কাজ নেই, 24 ঘন্টা শুধু বাজারে যাবো আর আসবো না। খেতে ইচ্ছা হলে খাও, নাহলে ফেলে দাও।
ওগুলো আবার টান মেরে কিন্তু নিচে ফেলে দিয়ে আসবে। এবার আরো ফেলবো।
ফেলে তো দিয়ে এসো, আমার ব্যাপার না, দাও ফেলে, পারবো না।
বাজারে যাবি? বাজারে যা কিন্তু তোকে কোট খুঁটো মেরে বসা বন্ধ কর, বাজারে যা, নাটক করিস না, বাজারে যা।
যত এ শোনো, আমার কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কি করবি তুই আমার?
কী করবো মানে?
না কি হয়েছে?
একবারে ইসে
ভুল করবি তুই, ভুল করবি তুই, তুই আবার আমারে বলিস তুই মাথা গরম হয়ে গেছে মানে কি? কি করবি তুই আমার? তোমার কি করবি তুই? এই বেলায় এই বাজার করে এসে প্রতিদিন এক বাজার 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 বাজার, ছোট লোকগিরি, আশেপাশের লোক সবাই জানে, সবাই জানে তো এই ছোতলাগিরি
সবাই জানে না, তুমি জানাও সবাই রে, বুঝলে?
লোক একটা।
কেউ বাজার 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 নিয়ে কেউ এত
থাক, না না আমার ছেলেটা তো আমার একা না, তোরও ছেলে। থাক, আমি ডাক্তার দেখাবো না, আমি যাবো না, রান্না করবো না, গিলবো না, থাক।
শালা বাজার বাজার করে মাথা খারাপ করে ফেলে একদম সবাই। মানে কে তোমার মতন করে গো বাজার বাজার করে? হ্যাঁ,
তোর মতো এত খারাপ বাজার তো কেউ করে না।
খারাপ বাজার কেউ করে না, জানো?
যা,
খারাপ বাজার কেউ করে না। কত সুন্দর দেশি ফুলকপি নিয়ে এসেছি, মানে থোর পাওয়া যায় না, মানে অর্ডার দিয়ে নিয়ে এসেছি যে ভাই আমার একটু রেখে দে আমার জন্য থোরটা।
তোর কোন বাপের ভাই হচ্ছে অর্ডার দিতে হয়েছে কলা গাছের জন্যে? গিলবি কলা গাছ কত গিলবি?
তো কলা গাছ, মূলো গাছ, ফল গাছ এগুলোই তো খায় লোকে।
কলা গাছ কত গিলবি? কলা গাছ, মাছ কোথায়? মাছ কোথায়?
মাছ ছিল না বাজারে।
ফুলকপিতে কি করবো আর থোর দিয়ে কি করবো? মাছ কোথায়?
কত রকম আইটেম যা রান্না করা জানতে পারলে কত রকম আইটেম করা যায়।
আমি জানি। ওঠ ওখান থেকে, ওঠ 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 ওখান থেকে, ওঠ, যা বেরো ওখান থেকে, বেরো বেরো ওখান থেকে, যা আমার সামনে থেকে, হাট, দূর হ, দূর হ, আমার সামনে থেকে দূর হয়ে যা, দূর হ। লোক না দাঁড়ালে ভালো লাগে না, না? আমি ভেবেছি তোকে কিছু বলবো না, না শরীরটা খারাপ, কাশি হচ্ছে অত্যাধিক, ঠান্ডা লেগেছে, কিচ্ছু বলবো না। ওমা কুরকুর কুরকুর করে ওঠে, কুরকুর কুরকুর করে ওঠে।
একদম ডিস্টার্ব তোমার, সত্যি মাথা মাঝে মধ্যে তোমার খারাপ হয়ে যায়।
কেন খারাপ হয়?
দিব্যু যা নিয়ে এসে তাই করো, তা তো না,
খারাপ করিস কেন তুই? তুই মাথাটা কেন খারাপ করিস? তুই আমার মাথাটা কেন খারাপ করিস?
যা নিয়ে এসে তাই করো।
কিসের জন্য খারাপ করিস? বাজারে চলে যা, নাটক কমার, নাটক কমার, বাজারে চলে যা, বাজারে চলে যাবে, সামনে থেকে, আমার চোখের সামনে থেকে দূর হ, বাজারে চলে যা, বাজারে গিয়ে মাছ নিয়ে আয়, তাড়াতাড়ি যা, নাটক বন্ধ কর, বেরো, মাছ নিয়ে আয়।
আরে মাছ ফাছ আনতে পারবে না, মাছের দোকান নেই, মাছ বন্ধ, মাছের দোকান নেই এখন, মাছ বন্ধ উঠে গেছে। পেলে তো আমি আনতামই, আনতাম না। ডিম, আচ্ছা ডিম নিয়ে আসছি, ডিম করো।
তাহলে তখন কেন আনলি না তুই?
তুমি আমি কি জানতাম নাকি?
তাহলে ফুলকপি আর ওই কলা গাছ না এসে তুই ডিমটা আনতে পারতি না?
আমি কি জানতাম?
পারতিস না তুই ডিম আনতে?
আমার তো মাথায় ছিল না বাড়িতে একজন আছে।
তুই ডিম আনতে পারতিস না? সবসময় কিপটেমি করে চালাতে যাও না, কিপটেমি করে চালাতে যাও না সবসময়।
কিপটেমি কোথায় বললাম?
তুমি জানো না বাড়ির আরো লোক আছে, তুমি জানো না?
হ্যাঁ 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 হ্যাঁ, বলো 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 বলো, যে বাড়িতে আছে ডেঞ্জারাস জিনিস, বলো বলো।
কে ডেঞ্জারাস?
বলছিলে তো, বলো কেটা বলছিলে, বলো বলো বলো। নিজের দিকে তাকাও একটু,
ভাল লাগছে না আমার। নিজের দিকে তাকা, কি আমার নিজের দিকে কি আছে?
তাকাও নিজের দিকে তাকাও। বাজার করে নিয়ে এসে কোথায় মানে হামলে পড়বো বাজারের জন্য, যে হ্যাঁ নিয়ে এসছে, যা নিয়ে এসেছি রান্না করেছি।
হামলে পরে দেখলাম তো। তুই কি বাজারে যাবি? আমার সহ্য হচ্ছে না কিন্তু, বাজারে যাবি?
হ্যাঁ যাচ্ছি,
বাজারে যা, বেরো এখান থেকে, সামনে থেকে যা, যা বাজারে যা, কিন্তু আমার ভালো লাগছে না, আমার তাড়াতাড়ি করছি আমি।
একটু বাজারটা কমুক, বাজারটা দামটা একটু পড়ুক, আর দু একজন দেখি একটু।
তোর সব কবে বন্ধ হবে? তোর সব ছ্যাবলামোগুলো কবে বন্ধ হবে? ছ্যাবলামোগুলো কবে বন্ধ হবে? আমি তো নিতে পারছি না তো, আমি আর পালায় তো নিতে পারছি না আমি আর। জানোয়ার কোথাকার একটা। বালগুলো ফেলে দিয়েছি সর। আজকে দেখ, আজকে তোর হয় তোর বাজে বাজার করা বন্ধ করবো, আর না হলে রান্না বন্ধ করবো। কোনো একটা কিছু আজকে একটা ইয়ে হবে, তোর নাটক ছ্যাবলামোগুলো আমি বন্ধ করে দেবো।
আরে ফেলো না ফেলো না ফেলো না ফেলো না ফেলো না, তুলো ফেলো না। তুলছো? আচ্ছা তোলো। এই দাঁড়া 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 দাঁড়া, ফেলো না ফেলো না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কি দাঁড়াও, কি দাঁড়াও, কি দাঁড়াও, বাজারে যাবি?
আচ্ছা কী আনবো, মাংস
বাজারে যাবি? বাজারে যাবি?
না ডিম, সেটা বলে দাও তাহলে।
বাজারে যা, বাজারে যাবি না আমি টান মারবো।
না এখন বলে দাও, পরে আবার আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি নিয়ে আসছি, সেটা বলে দাও কী আনবো সেটা।
বাজারে যাবি? তোর অনেক নাটক দেখেছি, অনেক নাটক দেখেছি। তুই সারাক্ষণ সারা দিয়ে ঘুরে ঘুরে গেছিস, তুই ওই বাজারে নিয়ে এসেছিস তুই বাড়ি? নাটক পেয়েছিস? নাটক পেয়েছিস তুই আমার?
আমি যাচ্ছি তো, সেটা বলে।
তুই সব বোঝে এই বোঝো না, না? আর ফুলকপিগুলো সাইজ কি?
ওগুলো দেশি কপি না ফুলকপি, বড় বড় তো পাওয়াই যায়, ওগুলো তো আনা যায়, কিন্তু আনি না তো আমি এর জন্য।
বাজার ভালো করবি?
হ্যাঁ।
হ্যাঁ, বাজার ভালো করবি?
আরে প্রমিস।
দেখো কাজটা সবাই, বাজার ভালো করবি?
আচ্ছা তো প্রমিস, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, লাগবে লাগবে।
বাজার ভালো করবি? বাজার ভালো করবি? করবি?
অবশ্যই অবশ্যই।
এই কলা গাছ ফেল বাড়ির থেকে, এখান থেকে কলা গাছ ফেল, ফেল কলা গাছ ফেল, কলা গাছ ফেল, ফেল কলা গাছ ফেল।
কলা গাছ।
চিতা জ্বালা, চিতা জ্বালা। যারা এই নাটক করছে তার মধ্যে কিন্তু বাজার করে নিয়ে এসে আমার এত রান্না হয়ে যায়।
আচ্ছা শোনো, একটা কথা বলি।
এই সর, সর, এখান থেকে সর, সর এখান থেকে সর, সরে যা, ওইদিকে যা।
এরকম করলে কি লোক, এরকম লোকে, এরকম করলে কি লোকে ভালো বলে? আচ্ছা আমি যাচ্ছি, বাজার করে নিয়ে আসছি, রাগ করো না।
লোকে জানে না যে তুই কি করিস, লোকে তো দেখে না তুই কি করিস না করিস, লোকে তো দেখে না। সে জ্বালা তো আমাকে সহ্য করতে হয় রে, কারোর জন্য তো কেউ নিতে আসে না, আমার জন্য তো আমাকে সহ্য করতে হয়। আমাদের টাইম, ডাক্তার তো আমার বাবা না, আমার বাবা তো ডাক্তার না, তুমি ডাক্তার তোর সব কিছু গোষ্ঠীর পিন্ডি চটকিয়ে রেখে তারপর আমাকে ডাক্তার দেখাতে যেতে হবে। আমার তো আর কেউ করবে না তো, আমার কাজটা আমার জন্য পড়ে থাকবে। তুই কবে বুঝবি আমারও তো কষ্ট হয়, এগুলো বুঝবি না তুই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বাজার করে নিয়ে আসছি, সুন্দর বাজার করে নিয়ে আসছি।
তুই বুঝবি না, হলে ভাতারা বুঝতে আসবে।
আমি মাংস নিয়ে আসছি, এখন তো সেরকম একটা কিছু পাবো না, মাংস নিয়ে আসছি আর ভালো করে বাজার করবো।
এগুলো আগে করলে তো এত অশান্তি হয় না, এগুলো আগে থেকে কেন করিস না বল?
তা আমি কি জানতাম বলো যে, আমি কি জানতাম যে তুমি এরকম করবা?
সংসার করছিস না, সংসার করছিস না তুই? যা বাজারে যা, বেরো, আমি রান্না করতে আছি, বাজারে যা, বাজারে হাট।
আচ্ছা গেলাম।